This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রতিবেশী যে সমস্ত ছোট ছোট দেশ, তারা যারা ভাবছে এখানে হিন্দু মুসলিমে বিভাজন করে ভারতবর্ষের মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা করবে, এটা কোনোদিনই নয়। আমরা দেশের মাটি আমাদের সবাইকার, দেশের মাটিতে কেউ আমরা দাহ হব, কেউ আমরা কবরে যাব, কিন্তু দেশের দেশ দেশ মাতৃকার এক ইঞ্চি মাটি কাউকে বাইরের প্রতিবেশী দেশকে এক ইঞ্চি দখল করতে দেবো না।
আমাদের দেশের মাটি আমাদের সবার, কেউ আমরা এতে দাহ হব, কেউ বা আবার কবরে যাব, তবু এক ইঞ্চি জমি ছাড়ব না। ভারতের পতাকা উঁচুতে ছিল, রয়েছে এবং সারা জীবন থাকবে। সমাজসেবক দেবব্রত বিশ্বাস প্রতি বছরই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন একটি সংহতি র্যালির আয়োজন করেন। এই র্যালিতে আমন্ত্রিত থাকেন না কেউ, তবু দেবব্রত বিশ্বাসের ভালোবাসায় একত্রিত হয় হাজারে হাজারে মানুষ। এদিন ছাব্বিশে জানুয়ারি মিঠাপুকুর মোড় থেকে চুঁচুড়া পর্যন্ত একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হাজারে হাজারে মানুষ একত্রিত হয়। র্যালির মধ্যে দেখা যায় একটি নতুনত্ব। ডানলপ জুপিটার মিলের সামনে বিশাল বিশাল দুটি ক্রেনের গেট করে তার মাথায় জাতীয় পতাকা লাগিয়ে দেবব্রত বিশ্বাসের র্যালিকে সম্মান জানানো হয়। এদিন দেবব্রত বিশ্বাস বলেন, আমাদের দেশ ভারতবর্ষ সর্বোচ্চ শিখরে পৌঁছবে এবং এই ভারতবর্ষের মাটিতে কেউ বা দাহ হব, কেউ বা আবার কবরে যাব। প্রতিবেশী দেশ যেভাবে ভারতের মধ্যে জাতির আগুন লাগিয়ে বিভেদ সৃষ্টির চেষ্টা করছে, সেটা কোনো দিনই হতে দেব না। সাধারণত এই র্যালিতে ছিল চোখে পড়ার মতো জিনিস, কারো মাথায় তিলক, কারো মাথায় টুপি। সকলেই দেবব্রত বিশ্বাসের সাথে পায়ে পা মিলিয়ে একইভাবে ভারত মায়ের জয় এবং গুণগান করলেন। প্রতি বছর দেবব্রত বিশ্বাসের এই র্যালি থেকে চুঁচুড়া শহরে ছড়িয়ে পড়ে সম্প্রীতির বার্তা। কাজী জিয়াউল হকের রিপোর্ট, Kolkata Mirror.
আমরা একেবারে রয়েছি সরাসরি ডানলপ গেটের সামনে। আমরা দেখতে পাচ্ছেন যেভাবে হাজার হাজার মানুষ আজ এই প্রজাতন্ত্র দিবসের সংহতি যে র্যালি, এবং এই র্যালির নাম দেবব্রত বিশ্বাস নিজে বলেছেন একতা র্যালি। যে একতা র্যালির মধ্যে কোনো রকম ধর্ম নেই, কোনো রকম জাতি নেই, কোনো রকম কোনো পার্টি নেই। এখানে সকল সকল জাতির মানুষ, সকল বর্গের মানুষ, সকল এলাকার মানুষ সকলে কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আমরা দেখাতে যাচ্ছি এখানে, দেখে নেব যে এখানে কত মানুষ এসেছে এবং কিভাবে এসেছেন, তারা কি করছেন। আমরা একেবারে সরাসরি রয়েছি এখানে। একদম আপনারা দেখতে পাচ্ছেন দেবব্রত বিশ্বাসের নেতৃত্বে যে র্যালি চলছে এখানে, এই র্যালিতে কিন্তু হাজার হাজার মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে পায়ে পা মিলিয়েছেন এবং সকলে মিলে কিন্তু আনন্দ উল্লাসে আজ এই সাধারণতন্ত্র দিবস, প্রজাতন্ত্র দিবসে পায়ে পা মিলিয়ে যে সংহতি র্যালি করছেন, সেই সংহতি র্যালির নাম দেওয়া হয়েছে একতা র্যালি। একতা র্যালি এই কারণে দেওয়া হয়েছে যেখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকল ধর্মের সকল বর্গের মানুষ কিন্তু আজ এখানে উপস্থিত হয়েছেন। দেবব্রত বিশ্বাসের নেতৃত্বে হাজার হাজার মানুষ মিঠাপুকুর থেকে একেবারে চুঁচুড়া পর্যন্ত র্যালি করবেন। আমরা রয়েছি সরাসরি সাথে কাজী জিয়াউল হক, Kolkata Mirror. ইতিমধ্যেই আমরা উপস্থিত রয়েছি একেবারে ডানলপ গেটের সামনে। এখানে দেখতে পাচ্ছেন যেভাবে একটা বড় র্যালি আসছে, কিন্তু আরো একটা নতুনত্ব জিনিস আপনাদেরকে দেখায়। দেখুন একেবারে উপরে দেখুন দুটো বড় বড় ক্রেন দিয়ে যেভাবে ভারতের জাতীয় পতাকাকে তোলা হয়েছে, এটা কিন্তু একেবারে নতুনত্ব চুঁচুড়া শহরে। আমরা দেখাতে থাকছি একেবারে দেখুন কিভাবে দুটো বড় বড় ক্রেন দিয়ে ভারতের জাতীয় পতাকাকে উপরে তার সম্মান জানানোর জন্য তুলে রাখা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু এখানে দেবব্রত বিশ্বাসের বিশাল র্যালি আসছে এবং এই র্যালিকে স্বাগত জানাবার জন্য এবং এখানকার যারা ক্রেন চালান, যার ক্রেন রয়েছে সেই ভাই ভারতের জাতীয় পতাকাকে সম্মান জানাবার জন্য যেভাবে ভারতের জাতীয় পতাকাকে একেবারে উপরে দেখতে পাচ্ছেন, একেবারে উপরে কিন্তু ভারতের জাতীয় পতাকা উড়ছে এই ক্রেনের মাথায়। র্যালিকে সম্মান জানানোর জন্য এইভাবে ক্রেনে পতাকা লাগানো হয়েছে, কি বলবেন?
আমাদের দেশের পতাকা পৃথিবীর মধ্যে সব থেকে উঁচু জায়গায় আছে। দেশ অলরেডি তিন নম্বর স্থানে চলে এসেছে সারা বিশ্বের মধ্যে। আমাদের পতাকা যেরকম উড়ছে হাওয়ায়, যেরকমভাবে আমরা এগিয়ে চলেছি আমাদের দেশ, আমাদের দেশের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে শ্রদ্ধার্ঘ্য জানাতে আপনারা দেখছেন হাজার হাজার মানুষ জাতি ধর্ম নির্বিশেষে দেশ মায়ের প্রতি ভালোবাসা, দেশ মায়ের প্রতি যে আমাদের দায়বদ্ধতা, সবাই মিলে আমরা রাস্তায় নেমেছি। আর প্রতিবেশী যে সমস্ত ছোট ছোট দেশ, তারা যারা ভাবছে এখানে হিন্দু মুসলিমে বিভাজন করে ভারতবর্ষের মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা করবে, এটা কোনোদিনই নয়। আমরা দেশের মাটি আমাদের সবাইকার, দেশের মাটিতে কেউ আমরা দাহ হব, কেউ আমরা কবরে যাব, কিন্তু দেশের এক ইঞ্চি মাটি।
দেশ দেশ মাতৃকার এক ইঞ্চি মাটি কাউকে বাইরের প্রতিবেশী দেশকে এক ইঞ্চি দখল করতে দেবো না।
আপনার র্যালিকে সম্মান জানিয়ে এইভাবে ক্রেনের ওপরে জাতীয় পতাকা লাগানো হয়েছে, কি বলবেন এটা নিয়ে?
এইটা আমি বলবো, যারা লাগিয়েছে দেশ মাতৃকার প্রতি ঠিক আছে, কিন্তু যখন ট্রেনের কাজটা শেষ হয় পতাকা যেন কোনো রকম পতাকার প্রতি কোনো অসম্মান না হয়। পতাকা যারা লাগিয়েছে তাদের বলবো হাতে নিয়ে আমাদের পতাকা ঠিক আছে, এটা অনেক উপরে উঠছে উড়ুক, কিন্তু পতাকা খুলে নিয়ে দেশ মাতৃকার পতাকা যেন মাটিতে না থাকে।
প্রজাতন্ত্র দিবস কি উদ্দেশ্যে এখানে জড়ো হওয়া আপনাদের?
সবচেয়ে বড় কথা, আজকে যে ডাক দিয়েছে দেবব্রত বিশ্বাস, যে দেবব্রত বিশ্বাস মানুষের যদি রাত্রি দুটোয় ডাকে পায়, ভোর পাঁচটায় ডাকলে পাবে। তো সেই দেব বিশ্বাসের ডাকে আজ প্রজাতন্ত্র দিবসে আমার পদযাত্রা, এটা প্রতি বছর আমরা করে থাকি দেবব্রত বিশ্বাস, এবং আমরা সবাই আসি এবং আমাদের সবাইকার মানে প্রত্যেক পাড়া থেকে তাদের মানুষজনকে নিয়ে আসে এই আজকে এই পদযাত্রা হাঁটার জন্য। এটা কোনো রাজনৈতিক পদযাত্রা নয়, এটা ব্যক্তিগত দেবব্রতের জন জনসেবক দেব বিশ্বাস, জনগণের জন গণদেবতা দেব বিশ্বাসের ডাকে আজকের এই পদযাত্রা।
এখানে দেখা যাচ্ছে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই কোনো ইয়ে নেই, তাহলে কি এটাকে একতা র্যালি বলা যেতে পারে?
একদম একদম একতা রানি, কারণ এখানে কোনো জাতি নেই, ধর্ম নেই, রং নেই, বর্ণ নেই। এখানে মানুষ হাঁটে, মানুষ মানুষের জন্য হাঁটে, মানুষ কর্মের জন্য হাঁটে, মানুষ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য হাঁটে। এই বার্তা হচ্ছে মানুষ মানুষের পাশে আছে, মানুষ মানুষের পাশে থাকবে। বর্তমানে যে জাতি ধর্ম বিদ্বেষের একটা বিচ্ছিরি ঘটনা চলছে, তো সেই অপপ্রচারকে যাতে প্রচারের আলো না আনতে হয় তার জন্যই পদযাত্রা, পদযাত্রা সংহতির পদযাত্রা।
কি নাম আপনার?
আমার নাম আশিস দাস।
কি কারণে আজকে এখানে আসা?
আমাদের দেবুদার ভালোবাসার জন্য দেবুদা ডেকেছে, তাই কারণে এসেছি।
এখানে কি কোনো মানে জাতি পার্টি বলে কিছু আছে
না না, আমাদের দেবুদার ভালোবাসার জন্য এসেছি।
আপনার?
দেবুদের। আমার নাম শ্রাবণী দেব।
এবারে বইচি থেকে এখানে এসেছেন, কি কারণ?
হ্যাঁ, বইচি থেকে এসেছি।
কি কারণ কি
দেবুদার ডাকে এবং আশিস দা ডাক দাদা ডাকে এখানে আমরা এসেছি।
এখানে কি মানে কি হিসেবে এসেছেন? মানে কোনো পার্টি, কোনো দল বা কোনো কিছু না, দেবুদার ভালোবাসা এসেছেন?
দেবুদা এবং আশিসদার ভালোবাসা এখানে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম প্রতীক গায়েন, বইচি।
বাড়ি? হ্যাঁ।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.